আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তো দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদেরকে এমসিকিউ সাজেশন অলরেডি দিয়ে দিয়েছি। আজকের এই ভিডিওর মাধ্যমে দুই থেকে তিনটা সিকিউ দেবো তোমাকে, ঠিক আছে, সৃজনশীল দেবো। এই দুই থেকে তিন ধরনের সৃজনশীল যদি তুমি ভালো করে আয়ত্ত করতে পারো একশো পার্সেন্ট কমন পাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকে প্রশ্ন করে যে স্যার এটা কি ঢাকা বোর্ড নাকি অন্য অন্য বোর্ডের জন্য? সকল বোর্ডের জন্য এই সাজেশন প্রযোজ্য। সো কথা না বাড়িয়ে তুমি ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। তো তার আগে বলে রাখি, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি দুই থেকে তিন ধরন ধরনের তোমাদেরকে মাত্র সিকিউ দিব, এটার ভিতর থেকে কমন পড়বে। সো তোমরা দ্বিতীয় অধ্যায়টা অনেক লং প্রসেস, এই অধ্যায় থেকে শুধুমাত্র লং প্রসেসে তুমি শর্ট প্রসেসে কেমনে পড়বা, টোপোলজিটা পড়বা। তো বিভিন্ন ধরনের টোপোলজি আছে, তোমরা যারা টোপোলজি পড়ছো, ঠিক আছে, দেখো ঢাকা বোর্ড দুই হাজার ষোলোতে আসছিল, এটা হচ্ছে ring topology, star topology, bus topology. So bus, ring, star টোপোলজির মধ্যে দুই থেকে তিনটা টোপোলজি থাকবে, এভাবে উদ্দীপক দেওয়া থাকবে, চিত্র দেওয়া থাকবে, তোমাকে এই টোপোলজি অনুযায়ী লিখতে হবে। এখন এটা কোন টোপোলজি তোমাকে আগে জানতে হবে। সো বলে রাখি তোমাদেরকে টোপোলজিটা ভালো করে পড়বা, এখান থেকে একশো পার্সেন্ট একটা সৃজনশীল কমন পাবা। সো দেখো এই যে আরেকটা সৃজনশীল দেখো, এই সিস্টেমে থাকবে। তোমাকে যদি বলে এটা কোন ধরনের টোপোলজি, চিত্র এক, চিত্র দুই, চিত্র তিন দিয়েছে, এটা হচ্ছে বাস টোপোলজি, ঠিক আছে, এটা হচ্ছে তোমার স্টার টোপোলজি, এটা হচ্ছে ট্রি টোপোলজি, ঠিক আছে, এই যে গাছের মতো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাকে টোপোলজি সম্পর্কে পড়তে হবে। সো তুমি জাস্ট দেখবা এক টাইপের সৃজনশীল, দুই থেকে তিনটা সৃজনশীল দেখে যাবা, টোপোলজিটা ভালো করে পড়বা। টোপোলজি থেকে একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট এবছর টোপোলজি থেকে প্রশ্ন করবে। বিগত সালে যত বোর্ড কোয়েশ্চেন আছে সকল বোর্ড কোয়েশ্চেন থেকে টোপোলজি সম্পর্কে কোনো না কোনো বার পরীক্ষাতে প্রশ্ন দেই। সো তোমাকে আরেকটা সৃজনশীল দেখা, এই সৃজনশীলও দেখতে পারো, ঠিক আছে। মডুলেশন কি, আর উদ্দীপকের তিনটা চিত্র আছে। এটা হচ্ছে রিং টোপোলজি, রিং এর মতো থাকবে, সার্কেল যেটাকে বৃত্ত বলা হয়, আর এটা হচ্ছে বাস টোপোলজি, এই যে বাস টোপোলজি, যে টোপোলজি মূল একটি কেবল থাকবে, আর হচ্ছে স্টার টোপোলজি, কেন্দ্রীয়ভাবে একটা কম্পিউটার থাকবে। তুমি যদি টোপোলজিটা ধরতে পারো তাহলে যে কোনো সৃজনশীল অনায়াসে লিখতে পারবা। আর এগুলো প্রশ্ন হচ্ছে এই সৃজনশীলটা তুমি ভালো করে দেখবা, একটা সৃজনশীল দেখলেই অন্য অন্য সৃজনশীলগুলো তোমার জন্য সহজ হয়ে যাবে। তোমাকে আমি আরেকটা সৃজনশীল দেখাচ্ছি, দেখো এখানে চিত্র আছে এক দুই তিন চার পাঁচটি। এই যে এটা কি টোপোলজি বলতো? এটা হচ্ছে স্টার টোপোলজি। এটা কি ট্রি টোপোলজি, বাস টোপোলজি, এটাও স্টারের মধ্যে পড়ে, আর এটা হচ্ছে রিং টোপোলজি, ঠিক আছে। তো এই যে এই টোপোলজি সম্পর্কে তোমাকে আইডিয়া নিতে হবে সর্বপ্রথম।
তো আরেকটা সৃজনশীল তোমাকে দেখাচ্ছি আমি। দেখো এখানে এটা কি টোপোলজি, রিং টোপোলজি, আর এটা ম্যাশ টোপোলজি, আর এটা হচ্ছে ট্রি টোপোলজি। দেখো আবারও জ্ঞানমূলক প্রশ্ন, মডুলেশন কি, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমার টেস্ট পেপার অথবা গাইড থেকে তুমি দেখবা এই ধরনের টোপোলজি সম্পর্কে কয়টা সৃজনশীল আছে, জাস্ট এই টোপোলজি সম্পর্কে সৃজনশীলগুলো দেখে যাবা। তার পাশাপাশি যারা গোল্ডেন এ প্লাস পেতে চাও তোমাদের জন্য আরেকটু এক্সক্লুসিভ সাজেশন হবে কি একটু ব্যাপকভাবে, সেটা হচ্ছে তুমি ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স এগুলো একটু দেখতে পারো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর কিছু সৃজনশীল দেখাচ্ছে যে জ্ঞানমূলকগুলো তুমি পড়ে যাবা। ডেটা কমিউনিকেশন কি, এটা খুব ভালোভাবে পড়বা, ঠিক আছে। এই সৃজনশীলটা দেখবা ভালো করে, তো এটা দরকার নেই এখান থেকে। তারপর এখানে দেখতে পারতেছো ডেটা ট্রান্সমিশন মোড কি, ডেটা প্রবাহের স্থানান্তরের হারকে ডেটা ট্রান্সমিশন মোড বলে। এই যে মডেল কি খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য, মডেল কি, ঠিক আছে। আচ্ছা, তারপর পড়তে পারো এখানে দেখতে পারতেছো আরেকটা সৃজনশীল, রাউটার কি, ইনফারেন্ট কি, ব্যান্ডউইথ কি, ডেটা প্রবাহের ডেটা প্রবাহের দিকে স্থানান্তরের হারকে ব্যান্ডউইথ বলে। তারপর আবার দেখতে পারতেছো এখানে টোপোলজি সম্পর্কে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে সৃজনশীলগুলো দেখালাম জাস্ট এই সৃজনশীলগুলো যদি তুমি দেখে যাও, আশা করি তুমি ভালো একটা আর কমন ফেলতে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার পাশাপাশি তোমাদেরকে বলি দুই হাজার উনিশ সালে যে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে শুধুমাত্র দ্বিতীয় অধ্যায় থেকে যে আসছে, জাস্ট এগুলো যদি তুমি করে যাও তাহলে একশো পার্সেন্ট কমন পাবা। সো তোমাদের জন্য তৃতীয় অধ্যায়ের সুপার একটি বুলেটিন সাজেশন নিয়ে আসবো সৃজনশীলের। তো যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।